মহাকাশে নভোচারীদের জীবনযাত্রা কেমন? মহাকাশে নভোচারীদের জীবনযাত্রা একেবারেই ভিন্ন এক অভিজ্ঞতা, যেখানে পৃথিবী থেকে অনেক দূরের এক জায়গায় তাদের এই কর্মকাণ্ড একটি অদ্ভুত অচেনা পরিবেশে ঘটে।
Forty-eight seconds before engine cutoff.
আমাদের কাছে মহাকাশের জীবন অনেকটা রোমাঞ্চকর মনে হলেও নভোচারীরা জানেন এই অভিজ্ঞতাটি শুধু রোমাঞ্চকর নয়, বরং একটি চ্যালেঞ্জিং জীবনের বাস্তবতা। আজকের ভিডিওতে আমরা দেখব মহাকাশে নভোচারীদের জীবনযাত্রার নানা দিক, যেখানে প্রতিটি মুহূর্তই কিছু ভিন্ন পরিকল্পনা এবং প্রস্তুতির উপর নির্ভর করে। নভোচারীদের প্রতিদিনের রুটিন অনেকটাই পূর্ব নির্ধারিত থাকে। চব্বিশ ঘন্টার মধ্যে কমপক্ষে দশ ঘন্টা তারা কাজে ব্যয় করেন এবং বাকি চোদ্দ ঘন্টার মধ্যে সর্বোচ্চ আট ঘন্টা ঘুম, দুই ঘন্টা শারীরিক ব্যায়াম এবং অন্যান্য সময় খাওয়া দাওয়া সহ নিজের পরিচর্যায় ব্যয় করেন নভোচারীরা। মহাকাশে দীর্ঘ সময় থাকলে মাংসপেশি দুর্বল হতে পারে, তাই ব্যায়াম করা খুবই গুরুত্বপূর্ণ। কাজ, গবেষণার পাশাপাশি তারা অনেক সময় ব্যায়াম করেন নিজেদের স্বাস্থ্য এবং ফিটনেস রুটিনের ওপর। নভোচারীরা প্রতিদিন ঘণ্টা দুয়েক ব্যায়াম করেন যাতে শরীর সুস্থ ও শক্তিশালী থাকে। এজন্য মহাকাশযানে থাকে ট্রেডমিল এবং বিশেষ ব্যায়াম যন্ত্র। মহাকাশচারীরা আমাদের মতো তিন বেলা খাবার খান, তবে তাদের ক্ষেত্রে ক্যালোরি হিসাব করে খাবার দাবারের ব্যবস্থা করা হয়, কারণ সেখানে সবকিছুই সীমিত। নভোচারীদের খাবারও হয় বিশেষ ধরনের, আগে থেকেই বিশেষভাবে প্রস্তুতকৃত এবং শুকনো প্যাকেটজাত খাবার তারা মাইক্রোওয়েভ ওভেনে গরম করে খেতে পারেন।
From the crew of Apollo eight, we close with good night, good luck, a Merry Christmas, and God bless all of you, all of you on the good earth.
মহাকাশচারীরা শুধু কাজই করেন না, তারা আমাদের মতোই সহকর্মীদের সাথে হাসি ঠাট্টা আনন্দে মেতে ওঠেন। তারা অবসর সময় কাটান গান শুনে, সিনেমা দেখে, কার্ড দাবা খেলে কিংবা বই পড়ে। তবে তাদের সবচেয়ে জনপ্রিয় বিনোদন বা আনন্দের উৎস হল মহাকাশযানের ছোট ছোট জানালা দিয়ে পৃথিবীটাকে দেখা। রং বেরঙের আলোয় না জানি কতটা মায়াবী লাগে এই নীল গ্রহটাকে। মহাকাশে গোসল করার বিষয়টিও বেশ ব্যতিক্রম। আমাদের মতো পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার মতো সহজ কোনো উপায় মহাকাশে থাকে না। সেখানে প্রচলিত পানির ব্যবস্থা নেই, কারণ পানি ভেসে থাকে। নিজেদের পরিষ্কার করার জন্য নভোচারীরা কাপড় কিংবা স্পঞ্জ ব্যবহার করেন, যাতে করে সাবান ও পানি তাদের শরীরে ছোঁয়াতে পারে। আমাদের সবার মাথায় প্রায় একই প্রশ্ন আসে, মহাকাশচারীরা প্রাকৃতিক কাজ কিভাবে করেন? মহাকাশচারীরা আমাদের মতো সহজ স্বাভাবিকভাবে প্রাকৃতিক কাজ সারতে পারেন না। তাদের জন্য বিশেষ টয়লেট, স্পেস টয়লেট বা জিরো গ্র্যাভিটি টয়লেটের ব্যবস্থা করা হয়। এ ধরনের টয়লেট আমাদের টয়লেটের চেয়ে একদমই আলাদা। মহাকাশে মাইক্রোগ্র্যাভিটির জন্য এক ধরনের ফ্যানযুক্ত ভ্যাকুয়াম ক্লিনার টাইপের কমোড ব্যবহার করা হয়। সারাদিনের কাজ তো শেষ হলো, এবার ঘুমানোর পালা। মহাকাশচারীদের দৈনিক আট ঘন্টা করে ঘুমানো বাধ্যতামূলক। ঘুমানোর সময় নভোচারীরা পৃথিবীর মতো বিছানায় শুয়ে ঘুমাতে পারেন না। মহাকাশে কোনো উপর বা নিচ নেই বলে একজন মহাকাশচারী যেভাবে ইচ্ছা সেভাবে ঘুমাতে পারেন। তবে ঘুমানোর আগে নিজেকে বেঁধে নিতে হয়, যাতে ওজনহীনতার দরুন মহাকাশচারী ভেসে গিয়ে কোনো কিছুতে আঘাত না করেন বা নিজে আঘাতপ্রাপ্ত না হন। মহাকাশে থাকার অভিজ্ঞতা যতটা রোমাঞ্চকর ততটাই চ্যালেঞ্জিং। প্রতিদিনের ছোট ছোট কাজগুলোও এখানে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তবে নভোচারীদের এই অভিজ্ঞতা আমাদের মহাবিশ্ব সম্পর্কে নতুন নতুন তথ্য জানাতে সাহায্য করে।
The Columbia, the Eagle, and the little E M U.
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে।
কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন Iraboti Channel এর। Iraboti, your entertainment.